প্রকৃত দোষীরা গ্রেপ্তার হয়নি। কোত্থেকে বোমা, গুলি, বন্দুক এলো, পুলিশের রোল কি ছিল, এগুলো কোনোটাই ইনভেস্টিগেশন হয়নি। অতএব আমি 11-12 তারিখ যারা কর্তব্য পালন করেনি তারা 17 তারিখে কি বলছেন তার আমি উত্তর দেবো না। I am not interested.
একটা বিষয়, মানে হঠাৎ করে রাজ্যপালের এই বোধোদয় আজকে সকালবেলা থেকে তিনি বলছেন গ্রাউন্ড জিরোতে যাব।
আমি মন্তব্য করব না। উনি কেন্দ্রের প্রতিনিধি, আমি ভারতীয় জনতা পার্টির একজন কর্মী এবং এমএলএ। আমার এটা নিয়ে বলা, আমার যে মনের কথা এটা বাইরে প্রকাশ হলে বিতর্ক হবে, আমি বলব না।
কিন্তু আজকে এসএসসি নিয়ে সুপ্রিম কোর্টের যে সিদ্ধান্ত, সুপ্রিম কোর্ট 31শে ডিসেম্বর পর্যন্ত সময় দিয়ে দিল।
জটিল হয়ে গেছে। প্রথম কথা হলো, যারা যোগ্য তারা চেয়েছিলেন তাদের চাকরি বাঁচাতে, কিন্তু ফাইনালি তারা 9 মাস বেতন পাবেন, কিন্তু তাদের পরীক্ষায় বসতে হবে। পরীক্ষা করাবে কারা? দুর্নীতিগ্রস্ত এসএসসি। এবং নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস আবার টাকা তুলবে। মে মাসের মধ্যে নোটিফিকেশান, অক্টোবর নভেম্বরের মধ্যে পরীক্ষা হয়তো করাবে, প্যানেল বের করবে, জয়নিংয়ের ডেট দেবে 1 তারিখ, যেহেতু 31শে ডিসেম্বর পর্যন্ত এরা থাকবে। এবং এই যে 18,000 অ্যাপ্রক্স, সংখ্যাটা আমি এক্স্যাক্ট বলতে পারবো না, তাতে কতজন এই 8-9 বছর ধরে 17-18-তে ফ্রেশ অ্যাপয়েন্টমেন্টগুলো হয়েছিল, 16-র পর থেকে, 18-র পর থেকে তো বিক্রি হয়েছে, 18-র পর থেকে জেনুইন অ্যাপয়েন্টমেন্ট হয়নি। প্রথম যে লটগুলো জেনুইন ছিল, তো সেই যাদের ওএমআর তারা প্রোটেকশন পাবে না, কারণ তারা detach from the exam syllabus, তাদের সে প্র্যাকটিস নেই, থাকতে পারে না। তারা চেষ্টা করবেন, তারা মেধাযুক্ত, 3-4 মাস 2-3 মাস হাতে পাবেন পড়াশোনা করার জন্য। কিন্তু আমার মনে হয় না যারা চাকরি না পেয়ে আবার চাকরি দেওয়ার পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের সঙ্গে এদের অনেকে এঁটে উঠতে পারবেন না। আর তৃণমূল কংগ্রেস আবার টাকা তুলবে, সে সুযোগ উচ্চতর আদালত করে দিলেন। আগে চাকরি বিক্রি করেছে, এবারে প্রশ্ন বিক্রি করবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, এই পরীক্ষার যেহেতু ওএমআর আর টেম্পার করতে পারবে না, শুধু একাডেমিকটাই থাকবে এবং প্রশ্নটা বিক্রি হবে টাকার বিনিময়ে। ভাইপো দোকান খুলবে, সুজয়কৃষ্ণ ভদ্র, কুন্তল, শান্তনুর মতো আবার এজেন্ট নামবে, পার্থ চ্যাটার্জির বাঁশদ্রোণীর ঘরের মতো কারো একটা অন্য কারো নামে ঘর খুলবে, প্রশ্ন বিক্রি হবে। এবং মিনিমাম 500-700 কোটি টাকা ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলে যে বিধানসভার ভোট, তার আগে তৃণমূল কংগ্রেস তুলবে এবং যোগ্যদের একটা বড় অংশ বাতিল হবে। মেধাযুক্ত যারা আশা করছেন চাকরি পাবেন তারাও পাবেন না, তারা তো প্রশ্ন জানতে পারবেন না, তারা প্রশ্ন কিনতেও পারবেন না। প্রশ্ন বিক্রি করবে তৃণমূল, প্রশ্ন কিনবে যাদের অর্থ আছে, এবং তারা 82-84 যদি 100 নাম্বারের হয় 82-84, যদি 50 নাম্বারের হয় 44-46 করে নাম্বার পাবে, এবং ওএমআর এর নাম্বার জাম্প করে গেলে ভাইবা তো ওদের হাতে থাকবে 10 নাম্বার, 10 নাম্বার তো তৃণমূলের হাতে আছেই।
9.5, 9, 9.25 দেবে। আর যাদেরকে বাতিল করতে হবে তাদেরকে 2 দেবে, 1 দেবে, 1.5 দেবে। শুধু একাডেমিকটাই পারবে না টেম্পার করতে, ওএমআর খাতা টেম্পার হবে না, প্রশ্ন বিক্রি হবে এবং তৃণমূল আবার 500 কোটি টাকা তুলবে, নির্বাচনে খরচ করবে।